চমৎকার ভাবে আছি সবকিছু মিলে। সকালে ফজরের নামাজ পড়ে আমরা উঠেছি, উঠার পরে আমাদের ওয়ার্ম আপ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের মূল প্রোগ্রামে আমরা হাত রাখবো। অলরেডি আমাদের আরো কিছু স্যার যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাই সকলকে। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানিয়ে তাদেরকে একটি স্বাগতম জানালাম। এরপর আমাদের আরো একটা টিচারকে দেখতে পাচ্ছি, কিন্তু তার কোনো
জামা কাপড় নেই, কোনো জামা জামা কাপড় নেই।
তার কোনো জামা কাপড় নেই। আজকে আমাদের যে সার্বিক যে ব্যবস্থাপনা, স্যার যেখানে আছে ওখানে আমরা তার সাথে আছি।
কোন যান হারুন আইছে।
স্যার আমাদেরকে আশ্বস্ত করে গেছেন যে আমরা এখানে আপাতত ওয়ার্ম আপটা করতে থাকি। আর বিশেষ করে যারা বডি বিল্ডার গুলো আছেন যারা, খুব চমৎকার। হ্যাঁ, আমাদের সবাই এক একজন এক একটা এক্সারসাইজের মধ্যে দিয়ে ব্যস্ত আছে। তারপরে আমাদের পাশাপাশি আছে সে আমাদের বুলেট খ্যাত সংগ্রামী আমির খান। চমৎকার, একে একে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ারগুলো চলে এসেছে এখানে। এইমাত্র আমাদের মার্চ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন, পতাকাকে সম্মান প্রদর্শন এবং প্রার্থনা, সর্বশেষ শপথের মাধ্যমে শেষ হবে আমাদের আজকের প্রোগ্রাম। ধন্যবাদ সকলকেই।